দাদা, আপনি বন দপ্তরে ফোন করেছিলেন? কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দাস,
এই জায়গাটির নাম?
জায়গাটার নাম রানাপুর, দাসপুর থানা।
দাসপুর থানা? আমি ভাবলাম তো ঘাটাল থানা এটা।
না, এটা দাসপুর।
সাপটি কখন দেখেছেন?
সাপটা ঘন্টা খানেক আগে।
এক ঘন্টা?
হ্যাঁ, আমরা ফোনই তো করেছি এক ঘন্টা আগে।
ও ঠিক আছে, ধরো। এটা আপনারই বাড়ি তো?
হ্যাঁ,
এতে কি ধান আছে নাকি?
এটা তো ধান আছে।
ঠিক আছে, চলে চলে ভাই, আর কিছু না, ধর।
ফোনটা মনে দাদাকে দিয়ে দে তো,
না, তুমি আসো, তোর এই ধার দিয়ে আয় না, এই ধার দিয়ে ফাঁকা আছে, তুমি এধার দিয়ে চলে আসো। আর করে ধরবেন ফোনটা।
আর করে দিতে।
বিড়ালটা আবার কি করছে রে?
এখানটায় দাঁড়াবো?
বিড়াল সাপকে ঘিরে রাখবে।
ওই
ও সে
ওই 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 ওই
আছে, ওরা সব জানে। আপনার ভিডিওতে ভালো জিনিস এলেও জানে, খারাপ জিনিস এলেও জানে।
ভয় লাগছে আমাকে।
একটু দূর থেকে ভিডিওটা করো,
বেরিয়ে যাচ্ছে ওই ওই ইটটার সামনে
আর দূর থেকে দূর থেকে ভিডিও কর,
কি?
এই এই আবার ঢুকে যাচ্ছে।
ঢুকবো না, এই দূর সরো।
ওই যে ইটটা
বৌদিরা ভালোভাবে দেখতে পাবে। আর তোরা আবার ইটকে আমি ফেলে দিবনি
না না, সরেই গেছি।
না, ওই উপরে ওরা ইট ফেলে দিয়ে আসবে। আর ইট না হলে হাত চাপা পাবো।
যে ইটটা সরালি ওই সোজা ওই নিচের
ও এই খোপটায়, এই খোপটায় আছে। তার মানে এই তিনটা ইটের নিচে আছে।
শেষ করো।
ওই ফাঁকটা যে আছে ওই ফাঁকটা সরে
দাঁড়ানোর আবার ধরা পজিশনটা করতে হবে তো,
হ্যাঁ, চিপতে চিপতে হবে, মোটামুটি মালটাকে চিপে দিতে হবে।
দুটো লুকিয়ে বসে আছে।
এবার ঠিক আছে।
গেল হাতে। শোনো, আমরা সাপকে যতটা ভয় করি তার তো বেশি ভয়।
এটা হুম, হ্যাঁ,
এই দুটো মুখ মুখ বাড়াচ্ছে, নিচে নিচে, ঠিক আছে তো?
ওরা তো মানুষকে আবার বেশি ভয় করে না, আমরা যতটা ভয় করি।
মানুষকে বেশি ভয় করে। বেরোচ্ছে বেরোচ্ছে, ঢুকে যাচ্ছে, বেরো বেরো।
এদিক দিয়ে যে এপাশে মুখ বেরিয়েছে,
এ পাশে মুখ বাড়ছে,
না না না,
বেড়াচ্ছে।
বেড়াচ্ছে এই এই পাশে, এই পাশে, এই পাশে
কোন দিকে? হ্যাঁ
এই এই সামনে মাঝের সোজা,
দিয়ে
ওই ওই সোজাটা।
ওই দিকে দিয়ে বেরিয়ে যাওয়ার জন্য করছে।
চিপা হয়ে গেছে।
ধরে লিজে মুখটা, সরো
করে বলেছে
মুখটা ধরে লিজে, এগুলো সরো, ধরে লিজে মুখ, এগুলো সব সরো,
কোনটা সরাবো?
যাও ওই
মুখ মাথা ধরে লিজে,
মুখ ধরে নিচে,
পায়ে পায়ে পড়ে গেল।
দেখে পায়ে লাগবে।
মুখ ধরে নিচে,
মুখ ধরে নিয়েছে।
রে বাবারে, এই যে দেখা যাচ্ছে শরীরটা
মোটা।
ওই তো।
হুম, মোটা আছে,
হ্যাঁ।
হুম,
বড় আছে।
এই পাই দিয়ে ওই তো হাতের সোজা দিয়ে।
গোবর আছে গন্ধ না, এটার ভিতর থেকে যাবে না চট করে। আবার আপনার বিড়াল আছে, কেমন ভাবে বাঁধ লিজে দেখেছেন?
বিড়ালটা এই এসেছে,
আচ্ছা, ওরই কি লেজটা ওখানটায় আছে?
এগুলো ধরে
হ্যাঁ হ্যাঁ, এই তো।
বড় আছে মাছটা, সাপটা সাপটা বড় আছে, দেখতে সাপটা বড় আছে।
ধরে ধরে না, মাথা ধরা আছে।
কি বাবুরে,
সেবারের সাপটা বড় ছিল আরো।
সেবারে সাপটা আরো বড় ছিল, সেই একই সাপ মতো দেখতে।
সেই সে একই সাপের সাপ।
চলুন ফাঁকা থেকে চলুন।
চলে যা,
গায়ে নাই ঘরে।
কাজে গেছে।
প্লাস্টিকের ব্যাগটা জার আছে বার করুন।
হ্যাঁ করছে।
কতদিন আছে এখানে?
এটা কেমন করছে দেখ
ও হ্যাঁ করে
বাবা।
আপনাদের ফোন কোথায়?
এ অভিজিৎ কোথায় গেল?
আপনাদের ফোনটা বার করুন,
আমাদের অভিজিৎ কোথা থেকে দেখ
আমাদের ফোনটা
ছবি ছবি তুলে
আধা ঘন্টায় বিজয় কোথায়? বিজয় কেনা
বিজয় বেড়ায়নি ঘর থেকে।
কি করবে?
ওই বিজয়,
চিপটা কি ফোনাটাই নেই?
বিজয় একটা জামা পরে আয়,
বৌদিকে একটা ভিডিও করুন, বৌদিকে
ও আমি জানি না, ও সব বিজয় করবে।
ডাকাটা
আচ্ছা, এর ফোনাটাই কি হয়েছে?
গোবর।
হ্যাঁ, ফোনাটা এরকম হয়ে গেছে কেন?
না না কিছু
ওই চিপটা কি এরকম হয়ে গেছে?
না না না, আগে ছোটবেলার থেকে।
বাপের জামা খাবলদার লাগবে।
আহ
এইটা ঢামনা কুকুরা।
ও বৌদি, এই পোকাটা কামড়াচ্ছে মা।
এলে ভিডিও কর আমারটায়।
সাপে কখনো ঢ্যাবড়া গোবর হয় না, গোখরো গোবর।
উল্টা দিকে জামা পরে ফেলেছে। লে
লে যাও পড়া লিয়ে কথা।
এটা লম্বা দিকে ভিডিও।
ছবি তুল।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। এখনো ঘাটাল ঘাটাল মহকুমার দাসপুর থানা সবচেয়ে বেশি এখন ওঝা গুইনের কাছে যাচ্ছে।
লম্বা করে করতে বললো নাকি?
যে কটা রুগী সাপে কাটা ওঝা গুইনের কাছে গেছে, সেই জায়গাতেই সেই রুগীটি চলছে।
আরে করতে বললো না লম্বা করতে।
হ্যাঁ, এটা কি
সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। সাপের নাম বলার দরকার নাই, কি সাপ বলার দরকার নাই, যে কোনো সাপে কামড়াক তার একটা হচ্ছে অ্যান্টিভেনম।
ওটা এখন নাম বলতো।
এই সাপের বিষ থেকেই তৈরি হয়,
ও একেই কামড়াচ্ছে।
বিশেষ করে কালচিতি ওয়ান মিলিয়ন তোমার বিষে মানুষ মারা যায়।
আমি সব
এটা হচ্ছে নিউরোটক্সিন, এরা নার্ভ লাইনটাকে শেষ করবে। চন্দ্রবড়া হিমোটক্সিন, আপনার হার্টকে ব্লক করবে, রক্তকণিকা ভেঙে দিবে, কিডনি ফেল করবে, পেচ্ছাপ যাতে ব্লিডিং হবে। যে জায়গাটি ভেঙে দাও সেই জায়গাটি কেটে বাদ দিতে হবে চন্দ্রবড়া যদি কামড়ায়।
হুম।
সাপটি খুবই বিষধর, ইয়ং সাপ তো এর জন্য বেশি খায়।
হ্যাঁ, ওরে বাবা।
কি সাপ গো?
এটা গোখরো, আমরা সব বাংলায় বলি,
হ্যাঁ ইউ আছে, ইউ আর খড়মপুরে ইউ.
আচ্ছা, সে ধারটা সে ধারটা কি কাটা আছে নাকি?
আমরা বাংলায় বলে থাকি খড়ি, এ হচ্ছে গোখরো সাপ।
বলছে ছোটবেলার
ওইটা বলছি কি হবে বলছি ওনাটা ছোটবেলা থেকে
তবে সিপিটা খোলা, সিপিটা সিপিটা খোলো।
চন্দ্রবড়া ওরা যাবে না।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এইটা হচ্ছে রানাপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
সরে যা।
এর আগেও এখান থেকে আমি সাপ ধরে নিয়ে গেছিলাম, পেঁচাও এখান থেকে নিয়ে গেছি।
ও বাবারে,
সাপটি খুবই বিষধর সাপ, এটা গোখরো সাপ। আবার বারবার বলছি, সামনে বর্ষা আসছে, ব্লিচিং পাউডার গুঁড়া চুনটা পঁচিশ দিন ছাড়া দেন। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, এমন কিছু দাম না। বাড়ির মেঝেতে দিয়ে মুছে দেবেন, হাত লাগাবেন না, বাড়ির চারধারে দেন। আরশোলা পোকামাকড় বিছে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে।
তুই যে বলছিলি আমি ইট পরিষ্কার করবো,
গুঁড়া চুন আর ব্লিচিং, ব্লিচিং গুঁড়া চুনে এত ক্ষমতা, শুধু ব্লিচিং দিলে কাজ হবে না।
কেন দিন না কিছু ব্যাপার আছে, চোখ মুখ না।
বাড়িতে যদি কেরোসিন ছড়িয়ে দেন সাপ আসবে না।
কেরোসিনের গন্ধ আর কতক্ষণ থাকে?
কেরোসিন না না কেরোসিন আর জল দিয়ে দিয়ে সাপ বার করছি আমরা, আর গন্ধটা থাকবে না।
তাহলে আমাদের।
কি?